টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য হাতে খুব বেশি সময় বাকি নেই। এই সময় সব দেশগুলো প্রস্তুতি নিচ্ছে, বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। ভারতের বিপক্ষে series বাতিলের পর নেদারল্যান্ডসের বিপক্ষে series আয়োজন করছে বিসিবি। সামনে এশিয়া কাপ রয়েছে। এই টুর্নামেন্ট দিয়ে বিশ্বকাপের জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারবে টাইগাররা। বড় বড় দলের বিপক্ষে খেলতে হবে লিটনদের। তবে ফেব্রুয়ারি মার্চে অনুষ্ঠিত বিশ্বকাপের আগে হাতে বেশ কিছু সময় পাওয়া যাবে। এই সময়টা কাজে লাগাতে এশিয়া কাপের পর আরও একটি series আয়োজন করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এশিয়া কাপের পর আফগানিস্তানের বিপক্ষে সাদা বলের series খেলবে লিটন মুস্তাফিজরা। সিরিজটা সংযুক্ত আরব আমিরাতে হবে। এশিয়া কাপ হবে সেখানেই, তাই আফগানিস্তানের বিপক্ষে সিরিজের জন্য আলাদা করে প্রস্তুতি নেওয়ার প্রয়োজন নেই। সিরিজের সূচি ও ভেন্যু এখনও চূড়ান্ত হয়নি। আফগানিস্তানের বিপক্ষে তিনটি টি টোয়েন্টির পাশাপাশি ওয়ানডে ম্যাচও খেলবে বাংলাদেশ। আফগান ক্রিকেট বোর্ডের সঙ্গে আলোচনা করে খুব শীঘ্রই সূচি চূড়ান্ত করবে বিসিবি।